রাগ করেছ? রাগ করেছো তুমি? দেখি দেখি মুখটা দেখি, রাগ করেছো? বাবলি।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আবার নতুন একটা ভিডিও স্টার্ট করেছি, আশা করছি ভালো লাগবে। তো আমরাও ভালো আছি। তো দেখো ছেলে রাগ ভাঙিয়ে এবার ওকে একটু দুধ মুড়ি খাইয়ে দিচ্ছি, আর ও রাগ করলে ওইভাবে কোনায় গিয়ে বসে থাকে মুখটা গম্ভীর করে, আর ভাবে যে ও এমন ভাব দেখায় যেন আমরা লুকিয়ে থাকছি। আর ক্যামেরা ধরে দিয়েছে আমার বড় ছেলে, তাই ক্যামেরাটা প্রচণ্ড মানে কাঁপছে ওই জন্যই তো ও একটু করে দিচ্ছে। আর এই যে দেখো এবার ওকে খাইয়ে নেবো। একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল সকালের দিকে, তাই জন্য ওকে ফুলাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। আর ঈদ তো দোরগোড়ায় কড়া নাড়ছে, তাই না? তাইলে তাহলে বাজার করার সাথে সাথে বাড়িঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো ঈদের বাজার আমাদের সেরকমভাবে এখনও শুরু হয়নি, তো ভাবছি যে সব কিছু তো একসাথে পারবো না এত বড় বাড়ি পরিষ্কার করতে, তাই ভাবলাম যে আজকে সিঁড়িটা পরিষ্কার করে নিই। যেহেতু এদিকটা আমাদের এখনও কমপ্লিট হয়নি, প্রচণ্ড ধুলো নোংরা। আর এই যে দেখো ট্রাইপডটার কি অবস্থা, আমার খুব শিগগির আমাকে একটা ট্রাইপড কিনতে হবে। তো তাই জন্য ভাবলাম যেগুলো ধুলো নোংরা আছে সেগুলো আগে পরিষ্কার করে নিই, কারণ ঘরটরগুলো যদি আগে পরিষ্কার করে নিই, এটা পরে পরিষ্কার করলে আবার সেই ধুলো নোংরাগুলো সেখানেই গিয়ে পড়বে। আর ওই দিকটাতে প্রচণ্ড এখনও অনেক ওই যে মার্বেলের কাটা পিস কাট পিসগুলো আছে, সেগুলো এখনও কাজে লাগবে, মানে অনেক কাজ বাকি আছে, তাই জন্য ওই দিকটাতে আমি আর হাত দিতে যাব না। ওই দিকটাতে হাত দিতে গেলে আমি পুরোটা কমপ্লিট করতেও পারবো না, আর ফালতু ভেঙে নষ্ট হবে নাকি, সেই জন্য আমি হাত দিইনি। তো সিঁড়িটা পুরোটা একদম ঝাড় ঝাঁটা নিয়ে পরিষ্কার করে গুছিয়ে নেব। তো দেখো সিঁড়িটা আমি গুছিয়ে, মানে বাড়িঘর যেরকমই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একটা আলাদাই দেখতে শান্তি লাগে, তাই না? তো সিঁড়ি টিড়ি ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে যাব। আজকে হচ্ছে মামার বাড়িতে ইফতারের নিমন্ত্রণ আছে, মিলাদ করেছে ওরা, তো সেখানে যাব। যেহেতু অনেক দূরের রাস্তা আর বাইকে করে যাব, তাই জন্য আমি না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চেয়েও করতে পারিনি, একটুখানি শ্যুট করেছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি অনেক দূরের রাস্তা, প্রায় বাইকে করে যেতেই আমাদের এক দেড় ঘন্টা লাগে, আর ছোট বাচ্চা নিয়ে তাহলে বোঝোই তো কীভাবে ক্যামেরাটা ধরবো। আর রাস্তাও খারাপ ছিল, তাই জন্য আমি শ্যুট করে উঠতে পারিনি। তো দেখো আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভিডিওর মাঝখানে আবার একটা অনুরোধ করি, আমার এ ধরনের ভিডিও বা আমাকে তোমাদের যদি দেখতে একটুও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট পরবর্তীতে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর আমাকে বা তোমরা যদি মনে করো আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে চাইলেই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা অলরেডি করে দিয়েছো, আমার পাশে আছো, তাদের তো মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তারা মানে আমার একান্তই আমার আপনজন, না হলে নিঃস্বার্থ ভালোবাসা কেউ দিত না। তো কি আর বলবো। তো দেখো এই যে সিঁড়িটা এইভাবে ঝাড় দিয়ে গুছিয়ে নেবো, আর একদম ঝাড় দিয়ে গুছিয়ে নয়, কেমন করে গুছিয়ে রাখলাম সেটা একবার দেখিয়ে দিই, চলো।
তো দেখো একদম পুরো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এগুলো টিন, এগুলোতে আগে মুড়ি রাখতাম, এখন আর প্রয়োজন হয় না, যেহেতু রান্নাঘরটা ছোট আর ওপরে কোনো সেলফ নেই, তাই জন্য এটা কোথায় রাখবো। আর দেখো সুর একটাকে এইদিকে ছিল আর ওটা এখন এইভাবে ঝুলিয়ে দিয়েছি, তাহলে জুতোটা নিতেও সুবিধা হচ্ছে, ওই জন্য এইভাবে রেখেছি। আর এখানে যত হাবড়িং জাবড়িং ছিল সব সরিয়ে দিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার একটু রান্না করে নেব, করবো ডিম আলুর তরকারি শর্টকাট, এটা করেও রাখবো, যদি এসে আবার করে রাখি তাহলে সেহরির সময় অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।